এ পাগল ছাড়া এই কাজ কেউ করে?
পাগলই হালা, 500 টাকা করে নদীতে লাভ
লঞ্চ পড়ছে কয়, হাঁস কয়টা পড়ছে ভাই?
হাঁস একটা
একটা হাঁসের লেগে লাফ দিছে।
হাঁসকে ধরতে, হাঁসকে তা ধরতে পার।
লঞ্চ থেকে হাঁস পড়ে গেছে, ওই হাঁসের জন্য নদীতে লাফ দিচ্ছে একটা লোক বাঁচার জন্য, মানে হাঁস ধরার জন্য। পরে লঞ্চ থামানো হয়েছে, এখন ওনাকে উদ্ধার করতেছে।
আরে ও আমার ডাকতেছে, কয় ভাই দেখেন ওই হাঁসের লেগে লাফতেছে।
কত দূর ভাই গেছে? ওই না
ওই ওই ওই
উড়াইছে বোটটা উড়ে।
টলার উঠে
আমরা বোট কিতেছি, ডাক দিছে
ট্রলার উঠাইতে না পারলে তার এক বিপদ হয়ে যেত।
600 টাকা লেগে লাভ দিয়েছে।
এত বড় নদী, হাঁস পড়ে গেছে এই জন্য লাফ দিচ্ছে।
ওই নদীগুলো সব মানুষ ভিড় হয়ে গেছে।
এই যে এই সব মানুষজন বের হয়ে গেছে কলা।
না, এই কারণে মানুষ দৌড়ে
ভাই বন্ধ বাজার না মানুষজন সব ওই জায়গায়
এই জায়গা দিয়ে গেলাম সোয়ার, এই জায়গা দিয়ে সোয়ার মনে হয়।
একটা হাঁসের জন্য লাফ দিছে,
এই ইমরান, ওইটা এই ইমরান, খানকির পরে আগে পিডা, খানকির পরে পিডা ল, একটা ডরাই ল, লাড়ি ল।
ওইটা আড়াই করতে আছে।
এ কোন পাগলের পাগল, শালার শালায়।
দেখছেন কত মানুষ ভিড় হয়ে গেছে,
আসলে একটা মানুষ
দেখো কিরম মানুষ ভিড় হয়ে গেছে।
একটা হাঁসের জন্য লঞ্চ থেকে লাফ দিয়ে পড়ছে।
ঠান্ডার ভিতরে তাই না, আর সাঁতার জানে না তো ঠিকই
এই যে খুলে বেশ চাওয়াই না সর।
আরে ভাই সর, ওই জায়গাটা হচ্ছে কাপ, ওই জায়গাটা পুরোটা কাপ, ওই এইদিকে সর।
ওই জায়গা তো কাপড় নিতে কাপড়
এই জায়গা চর, ও জায়গায় তো আর অত চর নাই।
আরে ভাই সর, তা হলো ওর মানে পাঁচটা মানুষ খাইবে না এই জায়গায়।
আরে এই ঠান্ডার মধ্যে
অনেক জায়গা, অনেক জায়গা, আল্লাহ তো বাঁচাই আছে, মারা যেত। ট্রলার গিয়ে উদ্ধার করছে, ট্রলার না থাকলে তো মারা যেত।
মানুষ আসলে দিকে ডাক দেওয়ার কারণে।
কি করবো
কেউ না থাকলে কি হইতো ভাই?
বাস কিনে পিঠে ধরেন।
কেউ না থাকলে ও তো
না দেখলে বাঁচতে পারে।
ও তো ওই পর্যন্ত যাইতেই পারতো না প্রথমে।
এই লঞ্চ কত মানুষ
আর হেল লাগে মানুষ আসলো পিছে পিছে হয়ে যে লাভতে চাইছে ওখানে কি।
শালার শালায় মনে হয় যেন আশার জীবনে পাইবে।
এই ওর বাড়ি কই, ওর বাড়ি কই? এই সত্যনারায়ণপুর বাড়ি কই জিগাকে?
এ we us we us we us we we
এই আসতে ওই আশটাকে দরকার কেউ
এই হাঁসটা ধরে কেউ দিয়ে দেন।
এ আসটা ধর, আসটা ধর।
বেড়াই
এই হাঁস সামনে গেছে।
এই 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 এইটা এইটা, এই ওই সামনেটা, এই রুবেল সামনেটা, খাঙ্কির পরে পিঠে লাগা, খাঙ্কির পরে পিঠে লাগা।
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে।
এ ওই আসতে লাগে নাম আসটা ধর, এ আসটা ধর।
এখনো আসার চিন্তা করতে আছে, হাঁস তো ধরতে পারে নাই। ও হাঁসও ধরতে পারে নাই, লাভ হয়েছে কি? দেখেন কত মানুষ জমা হয়ে গেছে দেখেন। এই যে লোকটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
হাঁস পড়ে গেছে লঞ্চ থেকে, তো উনি নদীর মাঝখানে লাফ দিয়ে পড়ছে। তো ওনাকে পরে ভাগ্য ভালো ছিল, ট্রলারের মাধ্যমে উদ্ধার করা হয়েছে। এই নিয়ে আসছে দেখেন।
আমি লিখব চিঠি দেব।
কত বড় পাগল চিন্তা করেন আপনারা, দেখেন ওনাকে উদ্ধার করা হয়েছে ট্রলারের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই ওনাকে উদ্ধার করা হয়েছে, আলহামদুলিল্লাহ।